বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন, ওয়ালটন, পরে মাইলিং স্টোন, আপনার কেলন, মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের মাল আছে আজকে, এলজি, স্যামসাং। তো হয়তো যারা অল্প বাজেটের ভিতরে ফ্রিজ কিনছেন বা অল্প বাজেটে, যে আমরা ঢাকা শহরে আসলে যারা 10,000 টাকা বেতন পান, 8,000 টাকা বেতন পান, 12,000 টাকা বেতন পান, ভাই মোটামুটি একটু ভালো ফ্রেশ কন্ডিশনের ভিতরে মাল দিয়েন, সেই ভিডিওতে আজকের এই মালগুলো থাকবে। তো হয়তো অনেকেই বলতে পারেন ভাই এগুলো কি কাজ কাম করা হয় কি না, কি আশয় বিষয়। তো আমরা বিস্তারিত করলাম সব বলে দিই ভাই, কারণ একটা মানুষ কষ্টের টাকা দিয়ে একটা ফ্রিজ কিনবে, তার দেখা শোনা বোঝার তার সবই ভাই দায়িত্ববোধ তার কাছে অবশ্যই আছেই। কারণ আমরা যদি একটা কম্প্রেসার চেঞ্জ করি সেটা আমরা বলে দিই কাস্টমারকে, বা এটা রং করছি সেটা আমরা বলে দিই কাস্টমারকে। হ্যাঁ, আমরা যদি কোনো কাজ কাম করে থাকি সেটা আমরা সব কিছু বিস্তারিত বলে দিই। আর হয়তো অনেক অনেক জায়গায় কেমন কি ভিডিও দেখছেন ভাই সেটা তো বলতেই না। তবে যারাই যেত ব্যবসা করেন না কেন আর যাদের কাছ থেকে আপনি কিনেন না কেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে পরে কিনবেন ভাই। কারণটা হচ্ছে কষ্টের টাকা দিয়ে একটা ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণ একটা মানুষ 8,000 7,000 টাকা দিয়ে একটা কষ্টের টাকা দিয়ে একটা জমাইয়া তারপর একটা ফ্রিজ কিনে, নেওয়ার সাথে সাথেই চলে না কি আসয় বিষয়। তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই, কারণ অনলাইনের ব্যবসাটা ম্যাক্সিমাম ফটগিরি হয়। হ্যাঁ, হয়তো অনেকে ব্যবসা করে ভাই ধরাই দিল কি আসয় বিষয়, ভাই ওই জিনিসটা আল্লাহ যেন না করুক। কারণ মাইন্ডসেট জানি কষ্টের টাকায় ভালো একটা পণ্য কিনতে পারে, সেই ক্ষেত্রে জানি দিতে পারি ইনশাল্লাহ। কারণ আমাদের কাছে প্রত্যেকটা জিনিস একটা দিয়ে একটা মাল আসলে সাথে সাথে আমরা বিক্রি করি না, একটা মাল 4 দিন 7 দিন চালাইয়া টেস্ট করে তারপরে আমরা ইনশাল্লাহ অ্যাড দিই। আর আমাদের ওয়ারেন্টিটাও আছে, ঢাকার পার্শ্ববর্তীতে আপনাদের ওয়ারেন্টি আছে 1 মাসের, কারণ ঢাকার বাইরে তো আর দেওয়া সম্ভব না। যারা হয়তো ঢাকার বাইরেও নেবেন সেই ক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার চার্জটা আগে দিলে বাদ বাকিটা মাল আপনি পাওয়ার পরে আপনি কন্ডিশনে দিতে পারবেন। হয়তো আমাদের এখানে কোনো হোম ডেলিভারি হয় না, হয়তো অনেকে প্রশ্ন করেন ভাই হোম ডেলিভারি দেন কিনা, বা আপনারা তো দেওয়া দেন এটা সেটা। আমাদের এখানে কোনো হোম ডেলিভারি হয় না। এখানে যদি আপনি যদি আরও সবচেয়ে একটা জিনিস ভালো হয় কি, একটা জিনিস কিনবেন ঢাকার পাশাপাশি কোনো যে লোকও থাকে দোকানে, আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি একটা যে জিনিসটা কিনবেন যেখান থেকে কিনবেন একটা ভিডিও কলে ফোন দিবেন, তার অ্যাড্রেস জানবেন, তার ঠিকানা জানবেন, বিস্তারিত জেনে শুনে তারপরে একটা জিনিস কিনবেন। কারণ অনলাইনে ম্যাক্সিমাম মানুষের ভাই ফটগিরি হয়, টাকা অনেকজনের মেরে দেয়। তো সেক্ষেত্রে বলতেছি যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পাইকারিও বিক্রি করে থাকি। আমাদের নতুন সেকেন্ড হ্যান্ড পুরান সবই আছে, কারো যদি নতুনও লাগে তা আমাদেরকে বলবেন, আমাদের নতুনও আছে, হোলসেলে বিক্রি করে থাকি, আমাদের পুরাতনও আছে, আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডেরই ফ্রিজ আছে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব পেজ। হ্যাঁ, আমাদের নতুন পুরাতন দুটোটাই ছাড়া হয়। আর আমাদের আসার ঠিকানাটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 ক, খিলগাঁও ঢাকা 1200 নিচে। এটা খিলগাঁও পড়ছে এরিয়াটা, আর মেন স্ট্যান্ডটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের ইমো দুইটা নাম্বারই আছে, হোয়াটসঅ্যাপ দুইটাতে, একটাতে না পেলে একটাতে ফোন দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও। তো প্রথম একটা দেখা যাচ্ছে আপনার ওয়ালটনের একটা ফ্রিজ, রেড কালার। এটা হচ্ছে 337 লিটারের মাল, যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে। এটা আপনার সব কিছু অরিজিনাল আছে, কোনো কাজ কাম আমরা করি নাই। হ্যাঁ, আপনার ডিপটাও বড়, নর্মালটাও বড়, যাদের হয়তো বড় লাগে সেই ক্ষেত্রে। এটা আপনি ভিতরে দেখাইতেছি, এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। দেখেন প্রত্যেকটা মাল আপনার চাক্কা হয়ে রয়েছে, 4 দিন 3 দিন চালায় টেস্ট করে তারপর আমরা অ্যাড দিই। এটা আপনার ডিপটাও বড়, নর্মালটা করলাম বিশাল বড়। এটা হচ্ছে ওয়ালটনের। এটা লিটারটা করলাম কম বড় না, এটা লিটারটা হচ্ছে আপনার 337 লিটার। সিফটির হিসাব করলে প্রায় 17.5 সিফটি হয়। তো এটা আমাদের কাছে করলাম খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 17,000 টাকা। তাও ইনশাল্লাহ যেটুকু করা আমরা করবো, আরও কম হবে ইনশাল্লাহ। তারপর আপনি আরেকটা দেখাই, এটা হচ্ছে মাইলিং স্টোন, আমেরিকান ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হচ্ছে 12 সিফটি, যাদের 50-50 লাগে, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, যারা ব্যাচেলার দুইজন তিনজন সেই ক্ষেত্রে দেখেন উপরেরটা হইতেছে ডিপ, নিচেরটা হইতেছে নর্মাল। দেখেন প্রতিটা মাল আমাদের দেখলাম চালায়া টেস্ট করে, দেখলাম পাথর হয়ে রয়েছে। তো যারা ব্যাচেলার, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। ডিপটা করলাম অনেক বড়, সামনে কোরবানি, আপনি কমসে কম এনে 50-60 কেজি রাখতে পারবেন গোস্ত। দেখেন তো এই ফ্রিজটা আপনাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,000 টাকায়। এই ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ, পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। তারপর আপনাদের দেখাইতেছি, এটা হচ্ছে কিলনের একটা কোম্পানি, এটা আপনার 14.5 সিফটি প্লাস। দেখেন কালারটা খুব সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের একটু নর্মালটা বড় লাগে সেক্ষেত্রে ডিপটা আপনার পর্যাপ্ত অনেক বড় আছে। তো সাইড পকেট মকেট ডেকোরেশন সব ফুললি ওকে। এটা আপনার কাজ করা হয়েছে, এটা হলো কম প্রেশার চেঞ্জ হয়েছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, 12 সিফটি, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। এটা ভিতরে দেখাই, দেখেন এটা হচ্ছে নর্মাল, নিচেটা হইতেছে ডিপ। আপনি ডয়ার ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো 200 লিটারের একটা ফ্রিজ। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামেই, মাত্র 11,500 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা, খুব সুন্দর একটা ফ্রিজ। তারপর আপনি আরেকটা দেখাই, এটা হচ্ছে সিঙ্গার, দেখেন আপনার এটা 13.5 সিফটির একটা ফ্রিজ, এটা হচ্ছে সিঙ্গারের। যাদের বাজেট কম, লো বাজেট, সেই ক্ষেত্রে। তবে এটা রং করা হয়েছে, বাদ বাকি এটা সব কিছু অরিজিনাল। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। আপনার ডিপটা করলাম অনেক বড়, ভিতরে গভীরতা অনেক বড়। যাদের বাজেট কম সেই ক্ষেত্রে তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। যেহেতু সামনে কোরবানি, যাদের বাজেট লো বাজেট বা একটা ফ্রিজ কিনবেন, অন্য জায়গায় রাখতে গেলে সমস্যা, তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই, আমাদের এখানে খুব সীমিত আমরা দামে বিক্রি করি, খুব সীমিত লাভে আমরা বিক্রি করি। তো এটা পেয়ে যাবেন 8,000 টাকায়। এটা হচ্ছে হিটাচির একটা ফ্রিজ, যারা দুইজন তিনজন সেই ক্ষেত্রে পারফেক্টলি ব্যাচেলার ছোটোখাটো যারা ফ্রিজ কিনতেছেন, এটা হচ্ছে হিটাচি নন ফ্রস্টের। এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে 10 সিফটির একটা ফ্রিজ। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন 7,000 টাকায়। তারপর আপনি আর একটা দেখা যাচ্ছি জেনারেলের, কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। তো এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। এটা মালটা আসছে, এখনও ওয়াশ করা হয় নাই। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। এই জেনারেলটা পেয়ে যাবেন 7,000 টাকায়। তারপর আপনার ডিপ দেখায় ওয়ালটনের 205 লিটার ডিপ, সব কিছু অরিজিনাল আছে, কোনো কাজ কাম কিচ্ছু করা হয় নাই। আপনি যাদের ডিপ লাগবে সেই ক্ষেত্রে যে ভাই অরিজিনাল গ্যাস কম্প্রেসার আছে কিনা, এটা হচ্ছে 205 লিটারের ডিপ। যেহেতু সামনে কোরবানি, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের করবেন। আমাদের ডিপ আরও পর্যাপ্ত অনেকগুলাই আছে, কারো কোনো ডিপ লাগলে বলবেন, বড় হোক মিডিয়াম হোক ছোট হোক, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। এটা দাম পড়বে মাত্র 12,000 টাকা, তাও আসলে যেতটুকু করা আমরা করব। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্টের ফ্রিজ। আমাদের কাছে অনেক মাল আছে। এটা হচ্ছে নন ফ্রস্টের অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা ভিতরে দেখাই, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 14 সিফটি। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। এই স্যামসাংয়ের ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপর আরেকটা দেখা যাচ্ছে শার্পের, মানে অরিজিনাল জাপানি একটা মাল। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, সেম নন ফ্রস্টের। কুলিংয়ের দিকে খুব সুন্দর হয়, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের বাজেট কম সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। যেহেতু সামনে কোরবানি সেই ক্ষেত্রে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে মাত্র 9,000 টাকায়। তারপরে আরও একটা দেখা যাচ্ছে ওয়ার্লপুলের, এটা হচ্ছে ফোস্টের। যাদের নর্মালটা বড় লাগে, ডিপটা একটু মোটামুটি বড় লাগে, সেই ক্ষেত্রে কালারটা খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল। যাদের ডিপটাও বড় লাগে নর্মালটাও বড় লাগে সেক্ষেত্রে তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা।
তারপরে আপনার আরেকটা দেখা যাচ্ছে কেলনের আপনার 16 সিফটির একটা ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন কালারটাও খুব সুন্দর আর সব কিছু অরিজিনালি আছে। এটা হচ্ছে নর্মাল, নিচে হইতেছে ডিপ। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। বড় বড় ডিপ, হ্যাঁ ডয়ারগুলো খুব বড় বড়, প্রায় আপনার এক গুঁড়ো রাখতে পারবেন অনায়াসে। তো এটা আমাদের কাছে কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে, যারা কোনো যদি ডিপও লাগে সেই ক্ষেত্রে বলবেন, আমাদের কাছে ডিপ অনেক পর্যাপ্ত অনেক মাল আছে। কারো কোনো যদি ব্র্যান্ডেরও জানা থাকে বা এই ব্র্যান্ড আছে কিনা কি আসার বিষয়, ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের চেষ্টা করবো। আসলে এত মাল তার ভিডিও তো দেখানো সম্ভব হয় না, তো যারা কোনো ব্র্যান্ডের লাগলে আমাদেরকে ফোন দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।